পাকার ঘর আছে তারও কোনো নাম আছে।
বোঝা গেল?
এরকম হলে তো অনেকই
প্রথম কথা হচ্ছে যে দেখুন, আমার গ্রাম পঞ্চায়েত এলাকার বিগত দিনে বিভিন্ন রকম রাস্তাঘাট কিন্তু আরম্ভ করেছি, অনেক কিছু হয়েছে।
চার আলমগুলো পাখিরাই বলো সব সব নাম আছে। আর দেখবি
এই রাস্তাঘাট
ওদের বিরাট গ্রাম তো, ওখানে আমাদের দাদা তার পাকার ঘর আছে নাম আছে।
দেখুন, আর একটা জিনিস বাকি আছে, প্রত্যেকটা ফ্যামিলির একটা বাড়ি এইটা দিতে পারলে আমার মনে হয় দু হাজার তিরিশ সালের মধ্যে আজকে যে ক্রাইটেরিয়াটা দুটো আছে আমাদের ছাব্বিশের স্বপ্ন, সেটা যদি আমরা পূরণ করতে পারি আগামী দিনে batanal gram panchayet জায়গা পেয়েছে যাবে।
আবার অসুখ পাকার আছে নাম আসবে। ওই টেনে অনেকগুলো পাকার ঘর আছে, তারও নাম আছে। ওই ঝাঁপুরে পাড়ে দেখবি সে মানিক রায়, মানিক সরু মানিক রায়, ওর দেখবি
অন্তত মিনিমাম প্রতি
তোর ইয়ে বড় চবড়া মনে ইয়ে তুললেই সব পাবে।
প্রতি বর্ষণের ফলে ছাদ দিয়ে জল পড়ে। এখনো আমাদের এখানে এলাকার মানুষকে তিরপল দিতে হবে, তিরপল ছাদ দিয়ে না থাকার জন্য তিরপল আমরা ঠিক মতো দিতে পারি। যাই হোক, সরকারের একটা প্রয়াস আছে যে আমাদের প্রতিটা পরিবার একটা ছাদ পান, সেই উদ্দেশ্য নিয়ে আজকে আজকে আমাদের এই বিশেষ গ্রাম সভা। আচ্ছা শুনুন, আজকে বিশেষ গ্রাম সভা অনলি ফর আমাদের যে ঘরে মানে bangala abas yogana র যে মানে সভা, এটা না, আমাদের আরেকটা গ্রাম সভা হবে batanal gram panchayet পক্ষ থেকে, আমরা একসাথে আজকে মিটিংটা করে নেবো। সেখানে দেখুন, আমাদের ছাব্বিশটা সংসদ আছে, ছাব্বিশটা সংসদে অটোমেটিক্যালি আমরা সংসদ সভা করছি, সেখান থেকে বিভিন্ন রকম পরিকল্পনাগুলো উঠে আসছে। আমরা আমাদের batanal gram panchayet অনেক ডেভেলপমেন্ট করেছে, এখন অনেক বাকি আছে। সে বাকি বাকিগুলো থাকার একটাই কারণ হচ্ছে দু হাজার একুশ সালে আগে আগে ওই জুন জুলাই মাসের মধ্যে থেকে আমাদের একটা বড় স্কিম কিন্তু বন্ধ হয়ে গেছে, সেটা একশো দিনের কাজ। আমাদের ইচ্ছে ছিল যে বাতানল গ্রাম পঞ্চায়েতে যত জব কার্ডধারী আছে তাদেরকে প্রত্যেককে একশো দিনের কিন্তু কাজ দেবো। একশো দিনের কাজ দেওয়ার পর তারপর তার যে মেটেরিয়ালস আমরা পাবো, আগামী দিনে প্রতি সংসদে পাঁচটা করে ঢালাই রাস্তা করবো। সে যাই হোক, স্কিমটা বন্ধ হয়ে গেছে, শুনছি নাকি রিওপেন হবে। যদি হয়, আমরা যে অ্যানালাইসিস প্ল্যান তৈরি করেছি প্রতিটা সংসদের জন্য যেটা বিচার বিশ্লেষণ করে রাস্তাঘাট কালভার্ট থেকে আরম্ভ করে উপস্বাস্থ্য কেন্দ্র আইসিডিএস থেকে আরম্ভ করে বিভিন্ন সোপিট থেকে লিফট থেকে আরম্ভ করে ড্রেন থেকে আরম্ভ করে যেগুলো ধরেছি সেগুলো ইমপ্লিমেন্টেশন করার আমরা চেষ্টা করব। যাই হোক, এই কিছু কথা বলে সকলকে আমি আমার অভিনন্দন নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য।
মাননীয় প্রধান সাহেব কিছু বলবেন আপনাদের সামনে।
নমস্কার, আমি পুনরায় কিছু আরো বক্তব্য আমি তুলে ধরবো। আমরা যেই সময় আমাদের শুরু করেছি সবাই হয়তো এখানে উপস্থিত ছিলেন না, তারপরে আপনারা এসেছেন অনেকেই।
আমি যে বক্তব্য রেখেছি তার উপরেই আরো দু চার কথা আমি বলবো। যেটা আমরা দেখেছি বাংলার আবাস যোজনা বাড়ির প্রকল্পটা দীর্ঘ পাঁচ বছর ধরে সেন্ট্রালে যে সরকারটা চলছিল কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার ওই সরকারের কাছে দরবার করেছিলেন যে বাংলার ভাই বোনেদের বাড়ি ফিরিয়ে দাও, কিন্তু ওনারা কোনো সময়ে কর্ণপাত করেননি। বাংলাকে বিভিন্নভাবে বঞ্চনা করে যাচ্ছে। আপনারা দেখেছেন একশো দিনের কাজ ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে কাজ হচ্ছে, কিন্তু আমাদের পশ্চিম বাংলাকে বঞ্চিত যেভাবে করে যাচ্ছে বা বাংলার মানুষদের যেভাবে অন্ন বাসস্থান, যেভাবে বিভিন্ন প্রকল্পকে নির্মূল করার চেষ্টা চালিয়ে গেছেন, আপনারা নিজেরাও বুঝতে পারবেন। যাতে বাংলার মানুষ ভাই বোনেরা বঞ্চনা থেকে মুক্ত পায়, উনি সিদ্ধান্ত নিলেন আমরা বাংলার বাড়ি বাংলা থেকেই তৈরি করে দেব। এই অবস্থায় উনি সিদ্ধান্ত নেওয়ার পর আর প্লাস বলে একটা অ্যাপসের মাধ্যমে আমরা যেটা পশ্চিম বাংলার কোনো গ্রাম পঞ্চায়েত করতে পারিনি, batanal gram panchayet আমরা ছেচল্লিশশো নাম আমরা এন্ট্রি করেছিলাম। তারপরে বিভিন্নভাবে সার্ভে হওয়ার পর সেইখান থেকে আমরা বত্রিশশো নেমেছিলাম। বত্রিশশো থেকে এটা ব্লক, রাজ্য, জেলা সার্ভে করে আমরা ছাব্বিশশোর মতন জায়গায় আমরা আসতে পেরেছি। এর মধ্যেও সার্ভে এখনো সার্ভের কাজ এখনো চলছে, পুনরায় আমরা সমস্তটা শেষ করতে পারিনি। আশা করছি আগামী কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে। কেননা আমরা দিদিকে বলো যে পোর্টালটা আছে, বাংলার মানুষ ভাই বোনেরা বিভিন্নভাবে দরবার যার যেটা নিয়ে করেছে, এই আবদার আবেদন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কিন্তু রেখে গেছেন। তো সেই জন্য আমরা বলবো ওনাকে শতকোটি আমাদের বাতানল গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শতকোটি প্রণাম জানাই। উনি যেন দীর্ঘজীবী হন এবং বাংলার মানুষদের ছাদ নয়, আরো বিভিন্ন প্রকল্প নিয়ে যেন বাংলার ভাই বোনেদের কাছে লক্ষ্মী প্রতিমা হয়ে থাকতে পারে, এই আহ্বান রেখে আমি ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার। আজকে আরেকটা স্তর যেটা আমাদের আসছে এই মুহূর্তে, যেটা আমরা batanal গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিভিন্ন সংসদ সংসদ সভা আমরা করে এসেছি। প্রতি সভা করতে হয়, সেই গ্রাম সভাটা আমাদের বাতানল জিপির বডি টোটাল মিলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বিভিন্ন কাজের মধ্যে দিয়ে আমরা পিছিয়ে যাতে না পড়ি, সেই জন্য আজকেও সেই আমাদের গ্রাম সভাটা করে নেওয়ার একটা সুপ্রচেষ্টা আমরা সিদ্ধান্ত নেওয়ার পর এই সভাটার পর আমরা নিয়ে চলেছি।
তো আমাদের বাংলায় যেভাবে বাহাত্তরটা প্রকল্পের মধ্যে দিয়ে আমাদের বাংলার ভাই বোনেদের বিভিন্ন প্রকল্পের মাধ্যম দিয়ে উন্নয়নের দাবি নিয়ে এগিয়ে চলেছেন বাংলার মানুষজনদের কাছে। তো সেই জন্য বলবো আমাদের batanal gram panchayet ও বাহাত্তরটা প্রকল্পই ঠিক না ঠিক আমাদের যে কোনো প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই পৌঁছে গেছে কম বেশি। কিন্তু আমরা যদি কেউ মনে করি যে আমার বাড়িতে বাংলার কোনো প্রকল্প এসে পৌঁছায়নি, এটা আমার মনে হয় মিথ্যে প্রচার। আপনারা দেখবেন বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ভাবে এই সরকারটাকে নানা হ্যাঙ্গেল বা হেনস্থা করার চেষ্টা করছেন। আমরা যদি ভাবি যে মণিপুর দেখেছেন, আপনারা দেখেছেন, বিভিন্ন স্টেটে দেখেছেন কিভাবে মানুষদের উপর নির্যাতন করছে। এমপি আমরা আমরা দেখছি বাংলার ভাই বোনেদের এই যে বাড়ির প্রকল্পটা তো আমাদের দিদিমণি নিজস্ব ভাবে সিদ্ধান্ত নিয়ে বাড়ির প্রকল্পটা শুধু বাংলার বাড়ি শুধু আমাদের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা পশ্চিম বাংলার মধ্যে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছে। আমরা দেখছি একশো দিনের কাজটি যেভাবে বাংলার মানুষদের বঞ্চনা করেছেন, একশো দিনের কাজ আশা করছি যদি উনি যদি একশো দিনের প্রকল্প কাজটি না চালু করেন উনি বাংলা থেকেও চালু করবেন। আমাদের কাছে এরকম খবর আসছে। এই বলে আমি আমার দ্বিতীয় গ্রাম সভার ক্ষুদ্র বক্তব্য শেষ করবো।
ধন্যবাদ মাননীয় প্রধান সাহেবকে। মোটামুটি অনেক বক্তব্য এখানে হয়েছে, আপনারা শুনছেন। আমি বাড়ি সম্পর্কে বেশি বলবো না, দু চার কথাই বলবো এবং মেন যে আমাদের গ্রামসভা আর একটা আছে সেটা নিয়ে বক্তব্য রাখবো। আজকে batanal gram panchayet যে এখানে অনেকে বলেছেন যে তেতাল্লিশশো পঞ্চাশ নাম ছিল, তার থেকে আমরা একুশশো বাহাত্তর গ্র্যান্ট পাচ্ছি, মানে হচ্ছে একুশশো বাহাত্তর পাবে বাড়ি যারা। এটা batanal gram panchayet পনেরোটা যে আরামবাগ ব্লকের মধ্যে পঞ্চায়েত আছে, সবচেয়ে বেশি batanal gram panchayet হচ্ছে বাড়ি পাবে। এর কারণ হচ্ছে তেইশশো পঞ্চাশ নাম আমরা এর আগে যখন সতেরো আঠারো সাল যখন সার্ভে হয়েছিল সেই সময় এই তেতাল্লিশশো পঞ্চাশ নাম আমরা এন্ট্রি করতে পেরেছিলাম। বিভিন্ন তখন বিভিন্ন পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় সার্ভে করতে গিয়েছিল, তেতাল্লিশশো পঞ্চাশ নাম আমরা এন্ট্রি করতে পেরেছিলাম, যেটা হচ্ছে হুগলি জেলার মধ্যে বৃহৎ। এবং এখনো এবছরও আমরা একুশশো বাহাত্তর মানে আবাস তালিকা যেটা যোগ্য তালিকা সেটাতেও আমরা হচ্ছে প্রথম আছে আরামবাগ ব্লকের মধ্যে, একমাত্র বাতানলই পেরেছে এটা।
ওই সোনা বলবে।
আমরা যখন মিটিং করতে যাই তখন আমাদেরকে দিকে দেখে এবং বলে যে তোরা তো সবই বেশি পেয়ে যাচ্ছিস, কিন্তু অন্যান্য গ্রাম পঞ্চায়েত কিন্তু খুবই কম পেয়েছে।
হ্যাঁ, আমি এখানে আছি রে। চিকুটা
যাই হোক, যারা এখনো বাড়ি বাড়ি তাদের নাম আসেনি বা পাওয়ার যোগ্য, আগামী দিনে এখানে বলে গেছেন অনেক বক্তা দু হাজার তিরিশ সালের মধ্যে অবশ্যই কিন্তু আপনারা বাড়ি পাবেন এবং ছাব্বিশের ছাব্বিশ সালে যে বিধানসভা আছে তার আগে একটা পঁচিশ সালের যে নতুন বছর পড়ছে ওই বছরটায় একটা সার্ভে হবে।
আমাকে ডাক না, ওই খুঁজে পাইনি, কাউকে দিয়ে খোলা করা, সোনাকে দিয়ে খোলা করা না রে। না, আমাকে সোনাকে ওরা একবার পাঠা আমার ভয়।
এখনো যাদের বাড়ি মাটির আছে তারা একটু চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আপনারাও পাবেন। যাই হোক, আমরা মেন গ্রাম সভায় আসি। আমরা পঁচিশ তারিখ থেকে বিভিন্ন সংসদ এলাকায় আমরা গ্রাম সংসদ করে যাচ্ছি। চারটে গ্রাম সংসদ বাকি আছে, পরশু শেষ হয়ে যাবে। আজকে এই যে গ্রাম সভা, এই গ্রাম সভার গুরুত্ব অনেক। এই গ্রাম সভার মধ্যেই আগামী দিনের বিভিন্ন রাস্তাঘাট থেকে আরম্ভ করে সমস্ত পরিকল্পনাগুলোই কিন্তু এই গ্রাম সভায় লিপিবদ্ধ হবে। সেটা হচ্ছে আমাদের যে সমস্ত মেম্বার আছেন তারা হচ্ছে আমাদেরকে বিভিন্ন সংসদ এলাকার যে সমস্ত কাজগুলো আছে সেগুলো আমাদেরকে দেবে এবং আমরা সেগুলো লিপিবদ্ধ করবো এবং পোর্টালে তুলতে হবে। আগামী চব্বিশ পঁচিশ যে বর্ষের গ্রাম সভার কাজ পঁচিশ ছাব্বিশ অর্থে বর্ষে হবে, সেটাই আমরা কাজ করব। শুধুমাত্র আগে যখন আমরা বিভিন্ন সংসদ গ্রাম সভায় যেতাম তখন হচ্ছে বেশি মানুষ বলতো ভাতার কথা। দু হাজার বারো সালে যখন আমি প্রথম গ্রাম সংসদ সভা করতে গেছি, গ্রাম সভা করতে গেছি, তখন বিভিন্ন গ্রামের মহিলারা বলতো একটা ভাতা দিলে ভালো হয়, কেউ বিধবা ভাতা, কেউ বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা। কিন্তু এখন কিন্তু এই ভাতার কথা বিভিন্ন সংসদ এলাকায় যখন সংসদ করতে গেছি তখন কিন্তু এসব কথা বলে না, শুধু বলছে একটু রাস্তাটা দেন। আমরা যে টাকাটা পাই batanal gram panchayet বছরে এক কোটি টাকা পাই, আমার সংসদ সদস্য।